গাইস, এই যে সেই নারী যে তার পিছনে আমাকে 2টা বছর ঘুরাইছে। কি যে কষ্ট করেছি ভাই, সেই দিনগুলোর কথা মনে পড়লে এখনো আফসোস হয়। আহা, কত কষ্ট করছি তার পিছনে 2টা বছর। আজ দেখেন সামান্য একটু চটপটি খেতে যাবে, সে আমার পিছনে পিছনে ঘুরতেছে। আহ শান্তি গো শান্তি।
আগে জানলে জীবনও তোমার বিয়ে করতাম না। এই যে দেখতেছেন না ঘর মোছ দিতেছি, খবরদার কিন্তু নিচে নামবেন না, ঠিক আছে? যদি নিচে নামেন, দেখতেছেন না এই যে এটা একদম ঠ্যাঙ্গে বাড়ি দিয়ে আর ঠ্যাং ভাঙ্গা দিব। পরিশ্রমের কোনো দাম নাই, ঘর মোছ দিলেই নামাই নাইমা একদম হাঁটাহাঁটি শুরু করে দেয়।
কিসে কিসে?
আমার তোলো, আমার তোলো,
না না, তুমি না কেবল ঘর মুছ দিছো, আমার ঠ্যাং ভেঙে দিবা, আমি তুলতে পারবো না, তুমি একাই ওঠো। হুম,
তোলো করতেছে আমারে।
না না, আমার ঠ্যাংটা অনেক জরুরি,
এ মাজাটা গেছে রে।
তুমি আস্তে আস্তে উঠো। হ্যাঁ, আমি নামতে পারবো না।
ঠ্যাং ঠ্যাং আমি দেখতেছি। তুই ঠ্যাংটা কি করবি? হ্যাঁ, আমার তুলি না ফকির নি।
তুমি না বললা নামতে পারবা না,
এই আমি পড়ে যাবো গেলেও তুমি আমার তুলবা না?
তোমার ফ্লোর দাগ হয়ে যাবে।
কপাল আমার, তোর মতো টাক আমার কপালে জুটছে।
ওর সাথে প্রথম দেখা হয়েছিল আমার কলেজে, আর প্রথম দেখায় আমি প্রেমে পড়েছিলাম। অনেক দৌড়াইছি তার পিছে। আজ দেখেন আমার ঘর ঝাড়ু দেয়। এই, তুমি কোথায় গেছিলা
আরে রাগ করতেছো কেন? আমি তো একটা ভালো কাজ করতে গেছিলাম। আমি কি ভালো কাজ করছি এটা যদি তুমি জানো তাহলে তুমি অনেক প্রাউড ফিল করবা।
বলো কি?
আজকে আমাদের গ্রামের প্রাইমারি স্কুলটা আছে না, ওইখানে রক্তদান চলতেছে, তো আমি গেছিলাম একটা ভালো কাজ করতে, আমি এক ব্যাগ রক্ত দিয়ে আসলাম।
আচ্ছা এই কথা, তুমি আমার রক্ত চুষতে চুষতে তোমার এত রক্ত হইছে, তুমি এখন রক্ত দান করতেছো? হ্যাঁ, শাবাশ, গুড। দেখো, তোমাকে আমি শেষবারের মতো বুঝাইতেছি, তুমি ভালো হয়ে যাও, আমার কথা মেনে নাও, তা না হলে কিন্তু।
কিন্তু কি? কিন্তু কি? তা না হইলে কি কি করবা তুমি? হ্যাঁ, কি করবা বলো, কি করবা বলো, কি করবা?
কিছুই না, আবার বুঝাবো।
खत्म, bye bye, tata, good bye, गया।
আচ্ছা, আপনি তো নিজেরে খুব শিক্ষিত দাবি করেন, তাই না?
এখানে দাবি করার কি আছে, আমি তো শিক্ষিতই।
জানি তো কি শিক্ষিত। আচ্ছা, আমার একটা কথার অর্থ বইলা দেন তো।
কি বলো?
সাপও মরবে কিন্তু লাঠিও ভাঙবে না, এর অর্থ কি?
এই ব্যাপার, শোনো, শালির সাথে সেটিং চলবে, অথচ বউ জানতেই পারবে না।
এই শোনো না, দেখো না এই শাড়িটা আমার কেমন লাগতেছে?
এই শাড়িতে মাশাআল্লাহ তোমাকে অনেক ভালো লাগতেছে।
ভালো লাগতেছে?
হ্যাঁ, অনেক ভালো লাগতেছে।
কেমন যেন একটু মোটা লাগতেছে না?
মোটা? আরে না, সত্যি বলছি অনেক সুন্দর লাগতেছে।
তারপরও কেমন জানি আমার কাছে মনে হতেছে যে একটু মোটা লাগতেছে।
হ্যাঁ, তুমি কি ভাবছো আমি বলি যে তোমাকে মোটা লাগছে? আর আজকে শুক্রবার দিন আমি বাসায় আছি, আর সারাটা দিন আমার খাওয়া দাওয়া বন্ধ করে দাও। শোনো, তুমি শাড়ি পরছো, মাশাআল্লাহ তোমাকে অনেক ভালো লাগতেছে। যাও এবার নাস্তা পানি কিছু নিয়ে আসো, যাও।
যাইতেছি।
যাও।
যাইতেছি তো। ভয় পাও নাই?
ও, ভয় পাওয়া লাগবে? আচ্ছা ঠিক আছে, তুমি আমি আবার আসতেছি। হ্যাঁ, তুমি আবার ভয় দেখাও।
তুমি এটা কি করলা?
মানে ভয় পেয়ে মানুষ উল্টাপাল্টা কাজ করে না, আমি তো উল্টাপাল্টা কাজ করছি, কিছু মনে করো না, ব্যথা পাইছো?
কারে কি কমু? মাইসের দোষ দিয়ে লাভ আছে? মাইসের দোষ দিয়ে লাভ নাই। আমার নিজের শত্রু আমি নিজেই। আমারও সুদিন ছিল, সেদিন আমি হাত নিজে হাতে নষ্ট করছি। পোড়া কপাল আমার, পোড়া কপাল, নাইলে এমন হইব কি লিগা?
এই আবল তাবল কি বকতেছো? মুখ চালাতেছো শুধু।
কিছুই বলতেছি না, আর যা বলতেছি এটা বোঝার বয়স আপনার এখনো হয় নাই।
তাই নাকি? খুলে বলেন কি বলতেছেন শুনি।
খুইলা বলতে হবে কেন? আপনি বুঝেন না কি বলতেছি? বুঝেন না? হ্যাঁ, আমারও সুদিন ছিল, সেই দিন আমি আমার নিজে হাতে নষ্ট করছি। হ্যাঁ, আমার কপাল আমি নিজে পোড়াইছি, আপনার মতো একটা অপদার্থের বিয়ে কইরা, বুঝেন নাই? হ্যাঁ, আবার খুললা কওয়া লাগে, নাইলে আজকে আমার ঝাড়ু দেওয়া লাগে। হ্যাঁ, নিজের কপালে নিজে ঝাড়ুর বাড়ি দিছি। জীবন যাইতেছে এখন ঝাড়ু দিতে দিতে আর মোজ দিতে দিতে, সারাদিন কাম করতে করতে।
এই কি করতেছ?
এই তো মাছ ভাজবো, মাছে হলুদ মাখাইতেছি।
তোমার হলুদ মাখানো দেখে আমার একটা কথা মনে পড়লো।
কি কথা?
না তেমন কিছু না।
বলো।
আরে না তেমন কিছু না, থাক।
বলতেছো একটা কথা মনে পড়ছে, আবার বলতেছো তেমন কিছু না। তো কি কথা মনে পড়ছে বলো, বইলা যাও।
না তেমন কিছু না।
কি কথা মনে পড়লো? কি বুঝাইতে চাইলো? হ্যাঁ সত্যি করে কও তো, কি কথা মনে পড়ছে তোমার? তুমি কি বুঝাইতে চাইছো? হুম?
আরে তেমন কিছুই না, কি শুরু করলা বলো তো?
তোমারে আমি হারে হারে চিনি, তুমি সত্যি করে কও কি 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 কইতে চাইছো তুমি?
আরে বিয়ের আগে মানুষ গায়ে হলুদ মাখে না?
হুম, মাখাই তো।
ও সেইটাই, তারপরের জীবনটা ওই মাছ ভাজার মতো হয়ে যায়, তাই আর কি।
তুমি কি এটাতে কি তোমারে বুঝাইছো নাকি আমারে বুঝাইছো, কোনটা?
না মানে তোমার জীবনটা আর কি।
আমার জীবনটাই ওই যে হলুদ মাখাইছিল, তারপর থেকে এখন পর্যন্ত এই মাছ ভাজার মতোই অবস্থা। চুলাই দিয়া খালি এপিট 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 করে ভাজতাছো। হ্যাঁ চিন্তা করো তাহলে তোমার সংসার আইসে আমার জীবনের কি একটা দশা, চিন্তা করো। খালি আমি দীক্ষা তোমার সংসারটা করতেছি, অন্য কেউ হইলে করতো না।
কিরে তুই তাকায় আছিস কেন?
সত্যি কথা তার বলতে পারলা না। তুমি কি চা কফি কিছু খাবা, বানাই দিব?
হুম, কি ব্যাপার আজকে এত ভালোবাসা দেখাইতেছো, শপিং এর জন্য টাকা লাগবে?
না, আমি না বুঝতে পারছি যে আমি তোমার সাথে অনেক ঝগড়া করি, তোমার সাথে অনেক জেদ করি, এটা তুমি অনেক কষ্ট পাও। তাই আমি চিন্তা করছি যে আমি তোমার সাথে আর কোনো ঝগড়াঝাটি করবো না, আর তুমি যা বলবে আমি তোমার সব কথা মেনে চলবো। তুমি যদি চা চাও তাহলে আমি তোমার কফি দিব, তুমি যদি পানি চাও তাহলে আমি তোমার জুস দিব, আর তুমি যদি রুটি খাইতে চাও তাহলে আমি তোমার পরোটা বানাই দিব।
তা সোজাসুজি বলো, যে আমি যা বলবো তার উল্টাই করবা, এত ঢঙের কি আছে?
আচ্ছা তুমি কি ছোটবেলায় গণিত পড়ো নাই?
হ্যাঁ পড়ছি তো।
তাইলে তুমি আমার মূল্য বোঝো না কেন?
আমি তো গণিতে ফেল করছিলাম।
আচ্ছা আমি তো শুনছিলাম যে তুমি নাকি অনেক পড়ালেখা করছিলা, তুমি নাকি অনেক শিক্ষিত, তুমি কি আদৌ পড়ালেখা করছিলা?
হ্যাঁ অবশ্যই পড়াশোনা করছি।
তাহলে কি তুমি তোমার স্কুল লাইফে, কলেজ লাইফে, ইউনিভার্সিটি লাইফে কি তুমি ম্যাথ করো নাই, অঙ্ক করো নাই?
হ্যাঁ অবশ্যই করছি।
তাইলে তুমি আমার মূল্য বোঝো না কেন?
আমি তো অঙ্কে ফেল করছিলাম।
কি শুনতেছি এগুলো আমি?
কি শুনতেছো? আর এমনি তো তুমি বিয়ের পর আমার কোনো কথা শোনো নাই, আর কি শুনতেছো না শুনতেছো তুমি জানো, আমি কেমনে বলবো?
তোমার সাথে না কথা বলার কোনো মানেই হয় না।
হ্যাঁ দেখো, তারপর সব কাজকর্ম ফেলাইতে তুমি আমার সাথেই কথা বলতে আসছো।
আসছি, আমার তো কুত্তায় কামড়াইছিল, সেই জন্যই তোমার জিজ্ঞেস করতে আসছি।
কামড়টা কোথায় দিয়েছিল?
ফাউল।
এই শোনো, কি ব্যাপার তুমি নতুন শাড়ি পরছো? এটা তো তোমাকে আগে কখনো পরতে দেখি নাই।
নতুন শাড়ি পরছি। কেন আপনার মনে নাই? ওই যে রোজার আগে যে গিয়ে একদিন 3-4টা শাড়ি কিনলাম, সেদিন তো এটাও কিনছিলাম, তোমার সাথেই তো গেছিলাম, মনে নাই? তো রাইখা দিছিলাম যাতে ঈদের মধ্যে কোথাও যদি ঘুরতে টুরতে নিয়ে যাও তাইলে পরবো, পইরা বের হবো সেজন্য।
ও
তো আপনি তো আর কোথাও আমার ঘুরতে নিয়ে যাবেন না, হ্যাঁ? তো সেজন্য ভাবলাম আর রাইখা কি লাভ, পইরাই ফেলি, কারণ আমার তো আর কোথাও ঘুরতে যাওয়ার কপাল নাই।
তো শোনো, তো চলো আজকে আমরা ঘুরতে যাই।
তাই না? এত নাটক করো কেন তুমি? এত নাটকবাজ কিসের জন্য তুমি? খুব ভালো করে জানো যে একটু পরে বাসায় মেহমান আসতেছে, এখন তো বললেও আর যাইতে পারবে না, সেজন্য বলতেছে চলো তাইলে আজকে ঘুরতে যাই। তোমারে আমি হাড়ে হাড়ে চিনি। নাটক বাজ জীবনটা শেষ করে দিছে আমার।
তুমি বললে কিন্তু যাইতাম।
তাই তা চলো যাই, চলো যাই। কি ব্যাপার, কই যাইতেছো তুমি?
আমি বাড়ি ছেড়ে চলে যাচ্ছি।
বাড়ি ছেড়ে চলে যাচ্ছ মানে?
শোনো, তোমার উপর আমি অনেক বিরক্ত, তোমাকে আমি আর নিতে পারতেছি না, তাই চলে যাচ্ছি।
তো ঠিক আছে, যাইতেছো ভালো কথা, আলমারির চাবিটা দিয়ে যাও।
আলমারির চাবি? আলমারির চাবি দিয়ে কি হবে? তোমার খরচের জন্য আমি সব টাকা পয়সা রেখে গেছি।
তুমি যখন বাড়ি ছেড়ে চইলাই যেতেছো তাহলে আলমারির চাবির সাথে তোমার কি সম্পর্ক? সেটা তো তোমার দরকার নাই, তাই না? চাবিটা দিয়ে যাও।
আমি 2 দিনের জন্য যাইতেছি।
কই যেতেছো তুমি? আমার একটু নিয়ে যাও।
তুমি যাইবা?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আসো।
দাঁড়াও একটা মিনিট, আমি একটু লিপস্টিক দিয়ে আসি। চল আমি রেডি। ওইদিকে কই যাও?
আরে আসো, এদিকে যাব।
কিন্তু তুমি এইদিকে যাইতেছো কেন?
বাথরুম তো এদিকে,
বাথরুমে ঢুকে মানে?
আমি তো বাথরুমে যাব। আসো।
তুমি যাও বাথরুমে, আগে বলবা না যে তুমি বাথরুমে যাবা?
আমি কি তোমাকে বলছি যে আমি বাথরুমে যাবো বাইরে যাবো এরকম কিছু বলছি?
তো তুমি এটাও তো বলো না যে তুমি বাথরুমে যাইতেছো।